কামিজটা করার জন্য আমরা এখানে টোটাল কাপড় নিলাম 2 মিটার। এবার কাপড়টাকে 4 ভাঁজ করে নিলাম। তবে আরেকটা কথা বলে দিই, এখানে আমি যে কাপড়টা নিলাম এখানে কাপড়ের চওড়া আছে 2.5 হাতের। যখন 2.5 হাতের বহর হবে তখন কিন্তু তুমি 2 মিটার কাপড় দিয়ে খুব ইজিলি 3/4 হাতাও করতে পারবে। তো কামিজের সমস্ত মেজারমেন্ট কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে সমস্ত মেজারমেন্টটা উঠিয়ে নেবেন। এবার দেখুন কাপড়টাকে 4 ভাঁজ করলাম। এই যে দেখুন এখানে আছে, দেখুন এখানে দুটো পার্ট আর নিচে আছে দেখুন দুটো পার্ট। তো এই দিক থেকে হবে আমাদের ওপেন দিকটা, এখান থেকে হবে আমাদের জয়েন্ট দিকটা। জয়েন্ট দিক থেকে কামিজের লম্বাটা নিতে হবে। কাপড়টাকে ভালো করে বরাবর করে এখানে আমি 4 ভাঁজ করে নিলাম। এবার কামিজের লম্বা নেব। আপনি আপনার অনুসারে লম্বাটা নিয়ে নেবেন, তবে মনে রাখবেন যতখানি লম্বা নেবেন তার থেকে আপনাকে আরো 2 ইঞ্চ বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। নিচে মুহুরিতে সেলাই হবে, শোল্ডারে সেলাই হবে, তার জন্য আপনারা আরো 2 ইঞ্চ বেশি নিয়ে নেবেন। তো আমি কিন্তু এখানে সেলাই মার্জিন সহ 38 নিচ্ছি। এখানে আমাকে আর কোনো আলাদা সেলাই মার্জিন নিতে হবে না। এই 38কে প্রথমত আমি বরাবর করে নিচ্ছি। এই কামিজের টোটাল লম্বা হলো 36, কিন্তু সেলাইয়ের জন্য 2 ইঞ্চ এক্সট্রা নিলাম বলে এখানে 38 হলো। দুটো পয়েন্টকে মিলিয়ে নিচ্ছি, তাহলে নিচের ঘেরের জন্য আমাদের বেরিয়ে আসলো। এবার এখানে শোল্ডার নিচ্ছি। শোল্ডার আমরা 5.5 নেব। 5.5টাকে প্রথমত বরাবর করছি, দুটো পয়েন্টকে মিলিয়ে নিচ্ছি আগে থেকেই। এখান থেকে একটুখানি সমান করে নিচ্ছি, কারণ এদিক থেকে একটুখানি আমাকে কেটে ফেলে দিতে হবে, কাপড়টা বরাবর নেই তার জন্য, সুতো বেরিয়ে আছে বলে। আমি কিন্তু এটা ছেড়েই কিন্তু লম্বার মাপটা নিয়েছিলাম। এবার বগলটা আমি 6 নিচ্ছি। আপনার কামিজের ফুল বাস্ট 38 হোক, 36 হোক, 37 হোক, 40 হোক বা 42 হোক, আপনি এখানে বগলটা 6 নিয়ে নেবেন। এখানেও বগলটাকে 6 নিয়ে দাগটাকে বরাবর করছি।
এবার দেখো বুকের 4 ভাগের 1 ভাগ নিচ্ছি, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5। তার সাথে আমি আরো 2 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেব। যদি তুমি ভেতরে খুব বেশি কাপড় রাখতে না চাও তাহলে 1.5 ইঞ্চ নিতে পারো, কোনো আপত্তি নেই। বগলের শেপের জন্য আমি 1.5 নিচ্ছি। এখানে বলে দিই, যদি কারোর বডির তুলনায় হাতগুলা মোটা হয়ে থাকে সেক্ষেত্রে 1.5 দেবে না, 1.2 ইঞ্চ তখন তোমরা বগলের শেপটা দেবে, তাহলে ওনাদের ফিটিংসটা ভালো হবে। এখান থেকে নর্মাল আমরা যেভাবে ব্লাউজে হাফ ইঞ্চ নিচের দিকে নামিয়ে থাকি একইভাবে নামিয়ে দেবে, এই জায়গাতে 0.75 নামিয়ে দেবে। এবার পয়েন্টগুলোকে মিলিয়ে দেবে, যতখানি বগল আছে তার মোটামুটি মিডল থেকে তোমরা শেপটা নিয়ে নেবে। দেখো আমি বগলের শেপটা কিন্তু দিয়ে দিলাম। এবার দেখো আমরা ঠিক বগল থেকে 6.5 বা 7-এ আরেকটা পয়েন্ট দেব। যাদের হাইট কম তাদের জন্য 6.5, যাদের হাইট বেশি তাদের জন্য 7। এইভাবে তোমরা বগলের পয়েন্টটা করে নেবে। এভাবে তোমরা কোমরের পয়েন্টটা নিয়ে নেবে। দাগটাকে আগে সোজা করে নিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে। এটা হলো আমাদের কোমরের পয়েন্ট। কোমর যতখানি থাকবে তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নাও, যা তোমার থাকবে তুমি সেই অনুসারে নেবে। এখানে আমি 9 নিচ্ছি, যেহেতু 36 কোমর আছে তো তার জন্য আমি এখানে 9 নিলাম। তার সাথে তুমি এখানে আরো 1.5 ইঞ্চ এক্সট্রা নিতে পারো। এবার দেখো আমরা ঠিক বগল থেকে আবার এখানে হিপের জন্য মাপ নেব 12.5 থেকে 13 ইঞ্চ। যাদের হাইট কম তাদের জন্য 12.5, যাদের হাইট বেশি তাদের জন্য 13 ইঞ্চ। এবার যদি কেউ এখানে বলে যে উনার হিপের কাটা একটু নিচ থেকে পছন্দ, তাহলে তুমি সেখানে 13.5 থেকে 14 ইঞ্চ করে দেবে। তো আমি এখানে 13 ইঞ্চ রাখছি, কারণ একটুখানি নিচের দিক থেকে আমি হিপটা রাখবো। তো হিপের দাগটাকেও প্রথমত সোজা করে নিচ্ছি, যেই মাপই পাবে না কেন এটাকে প্রথমে সোজা করে নেবে। এবার এখান থেকে যতখানি হিপ আছে তার 4 ভাগের 1 ভাগ নিচ্ছি, এখানে 10 নিয়ে নিচ্ছি। হিপ ছিল 40, তার 4 ভাগের 1 ভাগ 10 নিলাম। তার সাথে শুধুমাত্র 1 ইঞ্চ এক্সট্রা নেবে, এখানে আর কোনো বাড়তি নেবে না। যত বাড়তিটা কম নেবে তত তোমাদের জন্য এখানে সেলাই করতে সুবিধে হবে। এবার পয়েন্টগুলোকে মিলিয়ে নিচ্ছি।
হয়ে গেল। নিচের দিকের মুহুরির মাপটা একটু পরে নিচ্ছি, তার আগে গলার দিকটা করে নিচ্ছি। গলার পাশ আমরা 2 ইঞ্চ নিচ্ছি এখানে। এরপর দেখো গলার ডিপটা করছি। সামনের জন্য আমি 6 নিচ্ছি আর পেছনের জন্য 7 নিচ্ছি। দুটো পয়েন্ট একসাথে দিয়ে দিচ্ছি। এখান থেকেও আমি 2 ইঞ্চ নিচ্ছি, দুটো পয়েন্টকে মিলিয়ে নিচ্ছি। এবার দেখো এটাকেও মিলিয়ে নিচ্ছি, এদিক থেকেও মিলিয়ে নিচ্ছি। এখানে আমাদের সামনের গলার এবং পেছনের গলার একই সাথে কিন্তু মাপটা নিয়ে নিতে হবে। যেটা এখানে ছোট হলো সেটা কিন্তু সামনে রাখছি, আর যেটা বেশি আছে সেটা হবে পেছনে। আর যখন তুমি পান গলা করবে তখন কিন্তু মনে রাখবে সামনের দিকে ন্যূনতম 7.5 রাখতে হবে। এবার শেপটা দেওয়ার সময় তুমি জাস্ট এইভাবে এইভাবে করে শেপটা দিয়ে দাও। যদি মনে করো সামনে সামান্য একটুখানি ছড়ানো দেবে, তাহলে বেশি নয়, একটুখানি এইভাবে দেবে, খুব বেশি কিন্তু দেবে না ব্লাউজের মতো, তাহলে ছড়িয়ে যাবে ভীষণ। এই যে ঠিক এইভাবে তুমি দিয়ে দেবে, হয়ে গেল সামনের জন্য। আর পেছনের জন্য তুমি একইভাবে দিতে পারবে, তবে আগে আমরা সামনের গলা কাটবো, তারপর পেছনের গলা কাটবো। কিন্তু আমি বলবো কামিজের ক্ষেত্রে খুব বেশি ছড়িয়ে দেবে না, একেবারে নর্মাল করে তোমরা রেখে দেবে। যতটা নর্মাল রাখবে ততটা দেখবে ভালো হবে। তবে আরেকটা কথা বলে দিই, যদি পেছনে ডুরি রাখো কেউ, তাহলে সেক্ষেত্রে তুমি গলার পাশটা 2.5 ইঞ্চ করতে পারবে, সেখানে কোনো অসুবিধে হবে না। যেহেতু ডুরি ছাড়া আমি করছি, তার জন্য গলার পাশটা আমি 2 ইঞ্চ রাখলাম। তো পেছনের জন্য শেপটা পরে দিচ্ছি, বা দিয়ে দিলেও পারো, কোনো অসুবিধে নেই, এইভাবে রেখে দাও। একটুখানি কাটার সময় আমরা ছড়িয়ে কেটে নেবো, তাহলেই হবে। এবার দেখো হিপের জন্য সেলাই মার্জিন নিয়ে আমি টোটাল 11.5 নিচ্ছি। দেখো নিচের মুহুরির জন্য তুমি যতখানি ছড়ানো করতে চাও তুমি তোমার অনুসারে করতে পারো, তবে মনে রাখবে যতখানি তুমি রাখবে তার সাথে তোমাকে 1 ইঞ্চ প্লাস করতে হবে। ধরো তুমি নিচের মুহুরি তুমি 21 রাখবে, কিন্তু তার সাথে তোমাকে অবশ্যই 1 ইঞ্চ এক্সট্রা নিতে হবে। এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে এখানে দেখো আমি সেলাই মার্জিন নিয়ে 11.5 ইঞ্চ নিচের মুহুরি রেখে দিলাম। এবার কি করব, এই পয়েন্টকে আমি এই পয়েন্টের সাথে মিলিয়ে নিচ্ছি।
মুহুরির জন্য কম বেশি করতে পারে, সেখানে কোনো নির্দিষ্ট দেওয়ার কোনো দরকার নেই, তুমি তোমার পছন্দ অনুসারে এখানে করতে পারো। তবে উপরের দিকে কিন্তু তুমি অবশ্যই উঠিয়ে নেবে। 1 ইঞ্চ কিন্তু এখানে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে দেখো 1 ইঞ্চকে আমি কি করব, একটুখানি কোনাকুনি করে দেব এইভাবে, চট করে ঘুরিয়ে দেবে না, একটুখানি মাঝখান থেকে এসে এইভাবে তোমরাকে এটাকে এইভাবে দিয়ে দেবে। তা না হলে কি হবে, তোমরা যখন কামিজটা পরবে এই জায়গাতে নিচের দিকে ঝুলে থাকবে, তার জন্য কামিজটাকে এইভাবে দিতে হয়। তো এখানে কিন্তু সমস্ত মেজারমেন্ট আমাদের বেরিয়ে গেল। এবার আমরা কেটে নিচ্ছি। প্রথমত আমরা যেই গলা ছোট থাকবে সেটা কাটবো। এখানে সামনের গলা ছোট বলে আগে সামনের গলা কেটে নিচ্ছি। এবার প্রতিটা জায়গাতে আমি কাট লাগিয়ে রেখে দেব, তাহলে সেলাই করতে গেলে আমার সুবিধে হবে। এখানেও হিপের জায়গাতে আমি কাট লাগিয়ে রেখে দেব, এখানে আমার সেলাই হবে। এবার ভেতর থেকে সামনের অংশটা বের করে নিচ্ছি। বের করার পর এই পয়েন্টটাকে ভালো করে মিলিয়ে নিতে হবে, দুটো যেন বরাবর থাকে। দেখো আমার কিন্তু এখানে কাটিং করা হয়ে গেল। অনেকের আবার পেছন দিকে অনেকটা ছড়ানো পছন্দ, তাহলে সেক্ষেত্রে তুমি একটুখানি ছড়িয়ে দেবে তাহলে হবে। তবে খুব বেশি ছড়িয়ে দিলে কিন্তু তোমাদের শোল্ডার পড়বে, সেটা মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু ডুরি রাখতে হবে, তো বুঝে বুঝে কাটতে হবে। আমরা দেখো হাতার জন্য এখান থেকে মাপ নিচ্ছি, হাতার পাশের জন্য। এখানে দেখো 9.2 আসলো, যতখানি আসলো তার থেকে 1 ইঞ্চ বেশি নিতে হবে হাতার পাশ, তাহলে আমরা 10.2 নেব হাতার পাশ। প্রথমত এখান থেকে মুহুরির জন্য কাপড়টাকে একটু সমান করে নিচ্ছি। এখান থেকে চাইলে আমি মুহুরিও করতে পারি, চাইলে পাশের দিকে এখান থেকে নিতে পারি।
এবার এখান থেকে আমি লম্বা নিচ্ছি, এটা ছেড়ে দিলাম। লম্বা দেখো আমি এখানে 16 রাখছি। তুমি এখানে যে কোনো লম্বা নিতে পারো, ছোট হাতা করতে পারো, বড় হাতা করতে পারো, যে কোনো ভাবে করতে পারো, কোনো সমস্যা হবে না। মনে রাখবে যা তোমার মেন লম্বা থাকবে তার থেকে তুমি 1.5 ইঞ্চ বেশি নেবে। 1.5 ইঞ্চ কেন বলো? শোল্ডারের দিকে হাফ ইঞ্চ সেলাই হবে, নিচের মুহুরিতে 1 ইঞ্চ সেলাই হবে, তো তার জন্য আমি 1.5 ইঞ্চ এখানে এক্সট্রা নিলাম। এবার 16কে আমি বরাবর করছি। এবার দেখো এই যে পয়েন্ট পেলাম, এখান থেকে আমি হাতার পাশ নিচ্ছি 10.2। এটা আমার মেইন পয়েন্ট, হাতার পাশ 10.2। এবার দুটো পয়েন্টকে মিলিয়ে নিচ্ছি। এবার দেখো এই জায়গা থেকে আমি ডাউন করছি 5 ইঞ্চ। এটাকে কোনাকুনি এর সাথে মিলিয়ে দাও। এবার এই জায়গা থেকে হাতার এখান থেকে 2.5 ইঞ্চ ভেতরে নেবে। টোটাল এখানে যতখানি থাকবে, এই 2.5 ইঞ্চ ভেতরে নেওয়ার পর টোটাল এখানে যতখানি থাকবে তার হাফটা বের করে নাও। দরকার হয় না এইভাবে করার, তো অনেকের অসুবিধে হয় বলে এইভাবে করে থাকে। এখান থেকে হাফ ইঞ্চ রেখে দাও, শুধুমাত্র হাফ ইঞ্চ। এবার শেপটা দিয়ে দাও। একটুখানি নিচ থেকে তোমরা এইভাবে এনে এটাকে ঘুরিয়ে তার সাথে এখানে শোল্ডারের এই যে উপরের অংশের সাথে মিলিয়ে দাও, তাহলেই হলো। এবার মুহুরির জন্য যতখানি তোমার মুহুরি থাকবে তার দুভাগের এক ভাগ নেবে, 12 থাকলে 6 নেবে, তার সাথে 1.5 ইঞ্চ এক্সট্রা নিয়ে নাও। যদি মনে করো 2 ইঞ্চ এক্সট্রা রাখবে তাও রাখতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবার দেখো এখানে মিলিয়ে দিলাম, কিন্তু এখান থেকে যে শেপটা হবে সেটা আমরা এখন দিচ্ছি না, সেটা আমরা যখন ফিটিংস করব, ফিটিংস করার সময় সেটা আমরা দিয়ে দেব। ফিটিংসটা আমাদের অনেকটা এইভাবে আসবে যখন আমরা ফিটিংস করব, ঠিক এইভাবে। কিন্তু মনে রাখবে যখন লম্বা হাতা হবে তখন কিন্তু এখান থেকে আরেকটা মাপ নেবে, 5 বা 5.5 ইঞ্চ যে কোনো জায়গাতে একটা মুহুরির জন্য মাপ নেবে। এখান থেকে যা মুহুরি থাকবে সেটাও কিন্তু তোমাদের অবশ্যই নিতে হবে, নিয়ে কিন্তু তার সাথে তোমাদেরকে মিলিয়ে নিতে হবে। তো যখন ফিটিংসটা করব অতখানি তো মুহুরি নয়, মুহুরিটা 10 ইঞ্চের মতো হবে, এখানে আমি বাড়তি দিয়েছি। তো এখান থেকে তখন ফিটিংসটা ঠিক এইভাবে আসবে, এই যে দেখো এইভাবে কিন্তু তখন ফিটিংসটা আসবে। এখন আমরা কাটিং করলাম বলে জাস্ট কিছু বোঝালাম না, এমনিতে রেখে দিলাম। তাহলে হাতাটাও এবার আমরা কেটে নিচ্ছি।
অতখানি মুহুরির জন্য কোনো দরকার নেই, তবু আমি বোঝার সুবিধার্থে দিলাম। আমি আরো একটুখানি কমিয়ে নিচ্ছি, অতখানি নেব না। আমরা মাঝখানটা কেটে রেখে দিচ্ছি। সামনের জন্য আমাদেরকে অবশ্যই শেপ দিতে হবে। সামনের বগলের জন্য কিন্তু একটু শেপ দিয়ে দেবে, তা না হলে ফিটিংসটা ভালো হবে না। এখানে আমি ব্লাউজের মতো বলে দিই, সামনের শেপটা যতখানি বেশি দেবে তত সামনের দিকে দেখতে সুন্দর হবে, কিন্তু হাতাটা একটু উপরের দিকে উঠাতে গেলে হালকা একটু টান হবে। এবার তোমার যদি মনে করো তুমি ফিটিং সুন্দর চাও, একটু টান হোক কোনো অসুবিধা নাই, তাহলে তুমি শেপটা বেশি করে দিতে পারো। শেপটা দেওয়ার পর একটুখানি কেটে আমরা রেখে দেব, তাহলেই হবে। তো আমাদের কিন্তু এখানে হাতা কাটিংটা হয়ে গেল। এই যে এবার দেখুন গলার পট্টি কি করে কাটবেন। গলার পট্টির জন্য এখানে আমরা ভাঁজ করলাম, এই যে দু ভাঁজ করলাম। এদিক থেকে জয়েন্ট সাইড থাকতে হবে, তো জয়েন্ট সাইডের সাথে আমরা জয়েন্ট পার্টটা মিলিয়ে নিচ্ছি। এই যে দেখুন, জয়েন্টের সাথে কিন্তু জয়েন্ট হতে হবে, তা না হলে হবে না। মিলিয়ে এখান থেকে দাগ দিয়ে দিন। এই যে এটাকে এবার সরিয়ে নিলাম। এবার কি করব, এখান থেকে 1.2 নেব, একটুখানি বাড়িয়ে নেব। দাগটাকে এইভাবে দিয়ে দিন 1.2, সব দিক থেকে ঘুরিয়ে দিয়ে দিন 1.2, তাহলে আপনার মেলাতে সুবিধে হবে। পয়েন্টগুলাকে মিলিয়ে নেবেন এইভাবে দিয়ে। দেখুন হয়ে গেল। একটুখানি সামান্য বাড়তি নিয়ে নিলাম। এই যে একটা আমার কাটিং হয়ে গেল।
একইভাবে আমি বাড়তি নিয়ে নেবো এখানে 1.25 বা একটুখানি বাড়তি নিলেও কোনো অসুবিধে হবে না। এই যে এবার দেখুন সেলাই করার সময় এই যে ভাও দিকটা আর গলার পটির ভাও দিকটা দুটোকে এভাবে রাখবেন বরাবর করে। এই যে এখান থেকে মিলিয়ে নিলাম। এবার ঠিক এই জায়গা থেকে সেলাই শুরু করে আমি এখানে এনে এটাকে শেষ করব। এরপর ভেতরের দিকে কাট কাট লাগাবো যেভাবে ব্লাউজে করে থাকে। তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে কামিজটা কাটতে হয়। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবে। আর পরের ক্লাসে আমরা কি করে সেলাই করতে হয় সেটা আমরা স্টেপ বাই স্টেপ শিখে নেব।